দে।
চলো ফিশ ফ্রাই। কি আছে? রাইস আছে, ও দু রকম রাইস এখানে। মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি মাছ দিয়ে পটল, মাটন, পায়েস, চালতার পায়েস, ওদিকে চিকেন, সেম জিনিসই আছে। তো আমাকে মিষ্টি দেয়নি?
তোমার থালিতে মিষ্টি নেই, এটা নিয়ে নেবো।
কেন? এটা তো উচিত না। আর গুড্ডু হচ্ছে ফিশ ফ্রাই। সো অনেক অপেক্ষার পর ফাইনালি বোলপুরে ভূতের রাজা দিল বরে আমরা এলাম। আমরা মিন্স ফ্যামিলি নিয়ে এলাম। সবাই মিলে ভালো এনজয় করলাম। কেমন লাগলো খাবারটা? ভালো লাগলো না? এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, শুধু দেখো, দুর্দান্ত একটা অ্যাম্বিয়েন্স, দুর্দান্ত। গুড্ডু, খাবারটা কেমন লাগলো? গুড্ডু কেমন কেমন দেখা দেখা। আচ্ছা, গুড্ডুরও ভালো লেগেছে। শুধু অ্যাম্বিয়েন্সটা শুধু দেখো। কলকাতা, দেন দুর্গাপুর, দেন শান্তিনিকেতন। সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। সিটগুলো দেখো, সুন্দর বসে বসে। এত সুন্দর কাজ হাতের, জাস্ট ফাটাফাটি। সুন্দর, এক কথা অসাধারণ। ভূতের রাজা দিল বর।
আচ্ছা, শেষ পাতে আবার পান। এনাদের এখানে কিন্তু একটা কনসেপ্ট আছে, একটা ছড়া বলতে হবে, নাহলে কিন্তু খাবার পাওয়া যাবে না। ছড়াটা কি শুনি? হাতে হাতে দাও তালি।
দিদি বলে দেবে।
হ্যাঁ,
তবে আসবে ভূতের থালি, এরকম।
তাই তো। দিদি, তোমার এখানে খাবার খেতে গেলে যে ছড়াটা বলতে হবে, মুখস্থ করতে হবে, সেটা বলো না, কি কি আছে?
হাতে হাতে দাও তালি, তবে আসবে ভূতের থালি, একে অপরের হাতে তালি।
আচ্ছা, তোমার এখানে লোকেশনটা বলো না।
লোকেশন তো আমার বোলপুর যেতে কামারপাড়া, ইলামবাজার থেকে বোলপুরের রাস্তায় কামারপাড়া পান্থনিবাস বললেই হয়।
আচ্ছা, কোনো নাম্বার আছে? ফোন নাম্বার আছে?
হ্যাঁ, আমি কার্ড দিয়েছি স্যার ভেতরে।
একটু বলো না মুখে ফোন নাম্বারটা। তাহলে হাতে হাতে দাও তালি, তবেই আসবে ভূতের থালি বা খাবারের থালি।
8972274222।
হুম হুম,
74222।
ওকে। মানে আগে থেকে বুকিং করে আসলে কি সুবিধা হয়?
বুকিং করে আসলে একটু সুবিধা হয়, এবার এখন মোটামুটি না বুকিং করে এলেও হয়ে যায় সকাল থেকে বিকেল 4।
আচ্ছা, মেনলি তোমাদের এখানে হট আইটেমটা কি? মানে বেঙ্গলি থালি, তাই তো?
বেঙ্গলি থালি আমাদের থালি, থালি।
থালি
তারপর তো আলাকাট দিয়ে আলাকাট নিল, আলাকাটে।
আলাকার নেই। বেশ ভালো লাগলো, খাবারের কোয়ালিটি খুব ভালো। এমনিতে তো আমরা কলকাতা তারপর দুর্গাপুরও আমরা খেয়েছি, মানে অনেকটা লাইন দাঁড়াতে হয়, ওয়েটিং আছে।
আচ্ছা, হ্যাঁ
বাট এখানে তো আমার বাড়ির সামনেই হয়েছে, ওই জন্য আমার অনেক সুবিধা হলো। এত সুন্দরভাবে, এত সুন্দর পরিবেশটা দুর্দান্ত, এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, দারুণ। আমি একবার বাইরেরটা দেখাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
চলো তোমাদের একবার বাইরেরটা দেখাই।
পানটা খেয়ে নাও।
পানটা আমি খাবো না, পানটা আমি খাই না, হাতে লেগে যাবে। বেশ, বাইরে হচ্ছে, এর লোকেশন হচ্ছে তুমি ইলামবাজার থেকে আসলে বোলপুর রাস্তায় ভূতের রাজা দিল বর। আর গুসকরা হয়ে যারা কলকাতায় যাচ্ছ, তারা যদি ইলামবাজার যাও তাহলে এটা পড়বে। সুন্দর একটা পরিবেশ, ভাল লাগে ফ্যামিলি নিয়ে। এমনিতে তো অনেক নাম করা ভূতের রাজা দিল বর। খাবারের কোয়ালিটি আমার ভালো লেগেছে। মেনলি ওরা তো থালাই খাওয়ায়, বাট ভালো। এই যে আমাদের স্পেশাল পার্সন ভূতের রাজা দিল বর, এই লোগোটা তুমি সব জায়গায় দেখতে পারবে। সো চলো, আমাদের তো আজকে খাওয়া দাওয়া কমপ্লিট। গুড্ডুরও খুব ভালো লেগেছে, গুড্ডুও খুব এনজয় করেছে, গুড্ডুও খুব এনজয় করেছে খাবারটা।